আপনারা হয়তো জানেন, আমি দুই হাজার সতেরো সালের ছয়ই সেপ্টেম্বর আমাকে ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ ডিবি পুলিশ আমাকে তুলে নিয়ে গিয়ে পাঁচ দিন রাখছিল। আপনারা হয়তো জানেন, এখানে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল আমার সম্পর্কে। তো যাই হোক, আমি শেখ হাসিনা, আমার অপরাধ ছিল একটাই, আমি শেখ হাসিনাকে রাজাকার বলছিলাম টুইটার অ্যাকাউন্টে। এই টুইটার অ্যাকাউন্টে রাজাকার বলার কারণে আমাকে ডিবি পুলিশ তুলে নিয়ে যাওয়া পাঁচ দিন রেখেছিল। আপনারা হয়তো জানেন।
জনাব নায়েব আলী বেচি, জনাব নায়েব আলী বেচি স্যারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ এবং বিশ্বের মধ্যে নতুন উদ্দীপ্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখা আজকের সুধী এবং কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি জনাব ফরহাদ আহমেদ মোমেন, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলাম দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখা। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির এবং আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ মাওলানা মিজানুর রহমান ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সাবেক আমির বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি আলহাজ এ কে এম ইদ্রিস আলী ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি, বাংলাদেশ ডিগ্রি কলেজের সমাজ বিজ্ঞানের প্রভাষক জনাব মহিদুল ইসলাম রানা ভাই। সেই সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন শাখার বিভিন্ন বিভাগের সভাপতি, সেক্রেটারি এবং উপস্থিত আছেন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি সহ আমার সামনে মঞ্চে সামনে যারা আছেন বিভিন্ন এলাকা থেকে এসে সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এজন্য আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি মহান আল্লাহর নিকট সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দরুদ পেশ করি সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত যেহেতু আমি দু একটি কথা বলবো। আপনারা হয়তো জানেন আমি দু হাজার সতেরো সালের ছয়ই সেপ্টেম্বর আমাকে ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ ডিবি পুলিশ আমাকে তুলে নিয়ে গিয়ে পাঁচ দিন রাখছিল। আপনারা হয়তো জানেন এখানে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল আমার সম্পর্কে। তো যাই হোক, আমি শেখ হাসিনা, আমার অপরাধ ছিল একটাই, আমি শেখ হাসিনাকে রাজাকার বলছিলাম টুইটার অ্যাকাউন্টে। তো এই টুইটার অ্যাকাউন্টে রাজাকার বলার কারণে আমাকে ডিবি পুলিশ তুলে নিয়ে যাওয়া পাঁচ দিন রেখেছিল। আপনারা হয়তো জানেন এলাকায় ক্রন্দন শুরু হয়েছিল, সবাই আমার জন্য কাঁদছিল, কারণ আমি তো এলাকার কাউকে কোনো অপরাধ করিনি, কারণ সবাই আমাকে ভালোবাসে এলাকায়। তো এই ফ্যাসিস্ট সরকার আমাকে তুলে নিয়ে গিয়েছিল, নিয়ে যাওয়ার পর আমাকে নির্যাতন করেছিল। তো যাই হোক, বিস্তারিত আজকে বলার সময় নেই। আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে আপনারা উত্তর অঞ্চলের আইনে ঘর লিখে যদি সার্চ দেন ইউটিউবে গিয়ে, তো এই ভিডিওটা পাবেন। ভিডিওটা সাতচল্লিশ মিনিটের একটি ভিডিও, ওই ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক,
এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা উপরে আই বাটনে ক্লিক করলে সেই উত্তর অঞ্চলের আয়না ঘর নামে ভিডিওটি দেখতে পাবেন। এই সেই সাতচল্লিশ মিনিটের একটি ভিডিও, ওখানে এ টু জেড বিস্তারিত আলোচনা করা আছে। শেখ হাসিনা যেদিন দেশ থেকে পালিয়ে যায় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, সেদিনই রাতে এই ভিডিওটি তৈরি করে ইউটিউবে আপলোড করা হয়। আশা করি সেই ভিডিওটি পূর্ণাঙ্গ দেখবেন ইনশাল্লাহ।
সেসব বড় কথা। এখন আমি ওখানে গিয়ে একটা ফিল করেছি যে আসলে এই দুনিয়াবি দল করে আমাদের লাভ কি, দুনিয়াবি দলে মরে গেলে পরে হিসাব দিতে হবে, দুনিয়াতে কষ্ট। তো অতএব তখনই আমার একটা চিন্তা হলো যে অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যেটা একাল পরকালের কথা বলে, নবী রাসূলের প্রতি আনুগত্য রেখেই আমাদের কথা হবে। তো আমরা সবাই বাংলাদেশ জামায়াতে ইসলাম বাংলাদেশে আমার ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য সবাই বাংলাদেশ জামায়াতে ইসলাম দাঁড়িপাল্লার পক্ষে, আমাদের নুরুল আমিন ভাইয়ের পক্ষে ছায়াতলে এসে বিজয়ী করলে আমরা অবশ্যই বাংলাদেশটা অত্যন্ত সুন্দর, সুস্থ এবং সবল নীতিবান ইনসাফের বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।